আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব খাসির মাংস। খাসির মাংস আমি কেটে ধুইয়া পরিষ্কার করে নিলাম, আর সাথে আলু দিয়ে রান্না করব। আলুগুলো আমি ভাজিয়া দিব। এখন একটা মশলা তৈরি করে নিই। মশলাটার মধ্যে এই জায়গায় আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো আমি একসাথে ব্লেন্ডার করে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। একটু পানি দিয়ে মাখায় দারচিনি, দিয়ে দিলাম এলাচ। এখন আমি মাংসটা ম্যারিনেট করে তারপর কিছুক্ষণ রাখা রান্না করব। আলুগুলো ভাজিয়ে নিব। দিয়ে দিলাম মশলাটা মাংসের মধ্যে আর তেল। এখন দিয়ে দিই পেঁয়াজ। এখন আমি 5 মিনিট রান্না। খাসি মাংসের মধ্যে আমি এখন দিয়ে দিব ভেজে রাখা আলু। আলুগুলো শুধু আমি হলুদ দিয়ে ভেজে রাখলাম। আর একটু কষায় নেব আমি, কষায় গরম পানি দিয়ে দিই। খাসির মাংসটা আমি ভালো করে কষায় নিলাম। একেবারে ভালো করে কষানো এসে গেছে, অনেক তেল উঠছে। আমি আলুগুলো হলুদ দিয়ে ভাজিয়ে দিলাম। এখন গরম পানি দিয়ে দিব। একটু বড় বড় করে ওই কাটটা দিলাম গুস্তটা আজকে।
এখন দিয়ে দিব 2 টাকা তেজপাতা, আর কিছুই দিব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিই। দিয়ে দিলাম অল্প একটু জিরার গুঁড়া। হয়ে গেল আমার সুস্বাদু খাসির মাংস রান্না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।